والسابقون الأولون من المهاجرين والأنصار। সাহাবায়ে কেরামদের মধ্যে যারা মুহাজির এবং যারা আনসার, অর্থাৎ সাহাবায়ে কেরামদের মধ্যে মুহাজির হোক কিংবা আনসার হোক, والذين اتبعوهم بإحسان, আর যারা সাহাবায়ে কেরামদেরকে যথাযথভাবে অনুসরণ করবে তাদের জন্য রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবায়ে কেরাম এবং সাহাবায়ে কেরামদেরকে যারা অনুসরণ করবেন, সাহাবীদের উপরে যেমন আল্লাহ সন্তুষ্ট, তাদের যারা অনুসরণ করবেন তাদের উপরে ও আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারা আল্লাহর উপরে সন্তুষ্ট হবে, আল্লাহও তাদের উপরে সন্তুষ্ট হবেন যারা সাহাবীদের অনুসরণ করবেন। এবং আল্লাহ বলেন وَأَعَدَّ لَهُمْ جَنَّاتٍ تَجْرِي تَحْتَهَا الْأَنْهَارُ, আল্লাহ তাআলা তাদের জন্য এমন একটা জান্নাত তৈরি করবেন যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই হলো একজন মুমিনের জীবনের চূড়ান্ত সফলতা। এটা একজন মুমিনের জীবনের চূড়ান্ত সফলতা। আমরা এখানে যারা আছি, যারা বসছি, যারা দাঁড়ায় রয়েছি, আমরা সবাই ব্যস্ত মানুষ। আমাদের বিভিন্ন কাজের ধরন এক একজনের এক এক রকমের ব্যস্ততা। কেউ অটো চালায়, কেউ ভ্যান চালায়, কেউ সিএনজি চালায়, কেউ রিক্সা চালায়, কেউ দিনমজুর, কেউ বা বিভিন্ন দোকানে ব্যবসা বাণিজ্য করেন। আবার অনেকে রং মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, রাজমিস্ত্রি, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম, মাদ্রাসার শিক্ষক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে আছি না নাই? আমাদের সকলের ব্যস্ততা ভিন্ন হতে পারে, কিন্তু আমাদের সকলের পরিচয় এক, আমরা সবাই মুসলমান। কেউ অটো চালাইতেছে, এই লোকটাও মুসলমান। চা চা বিক্রি করতেছে, এই লোকটাও মুসলমান। পান আর বাদাম বিক্রি করতেছে, তার পরিচয়ও তিনিও একজন মুসলমান। কথা কন ঠিক কিনা? একজন মুসলমানের জীবনের সফলতা আসে দুইটা দিক লক্ষ্য করলে। আল্লাহ এই কথা বললেন, এক, আমি যদি আমার জীবনটা আল্লাহর বিধান অনুযায়ী কাটাইতে পারি যতটুকু সম্ভব, আল্লাহর বিধান মেনে যদি আমার জীবনটা পার করে দিতে পারি কোন রকম, মরণের পর যদি সুন্দর একটা মরণ আমি পাই, যখন আল্লাহ আমার উপরে সন্তুষ্ট, ইমানদারের মতন একটা ভালো মরণ যদি আমি পাই, তাইলে জীবনে আর কিচ্ছু না পাইলেও আমার আপনার কোনো আফসোস নেই। জীবনটা ইসলাম অনুযায়ী কাটাইছি, আর মরার সময় সুন্দর একটা আনন্দের মৃত্যু আমি পাইছি। এই দুইটা জিনিস পাইলে আর জীবনে কোনো কিচ্ছু না হোক কোনো আফসোস নেই। কথা কন ঠিক কিনা? তো কেমন যেন আল্লাহ এই আয়াতে এটাই বললেন যে দুনিয়ার জীবনটা একটু সুন্দর মতন কাটায়ও, আর আমি তোমার উপরে রাজি এমন সময় আমার কাছে আইসো। ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা, তারাই জান্নাতে সব সময় থাকবে। ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই একজন মুমিনের জীবনে চূড়ান্ত সফলতা। আমার আপনার জীবনটা ইসলাম অনুযায়ী কাটুক আর মরণটা সুন্দর হোক, এটা আমি আপনি চাই কি চাই না? কথা কন, চাই কি চাই না? চলেন দুই একটা হাদিস এই শিরোনামে আমরা শুনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে কি কি নসিহত করেছেন আমি খুব সংক্ষিপ্ত আকারে বলবো, কারণ মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ হযরত আমাদের কাছাকাছি চলে আসছেন। বলেন আলহামদুলিল্লাহ। একটা হাদিস আমি খুতবার মধ্যে পড়েছিলাম, ওই হাদিসটা আমি তর্জমা করি সংক্ষেপে। চলেন, তিরমিজি শরীফের তেইশশো পাঁচ নম্বর হাদিসের বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, وعن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, قال النبي صلى الله عليه وسلم في مجلس, একদিন আল্লাহর নবী মসজিদ নববীর মধ্যে আমাদেরকে বললেন, মান ইয়াখুযু আন্নি হাযিল কালিমাত, তোমাদের মধ্যে কে আছো আমার কথাগুলো গ্রহণ করবা, ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না, আমার কথাগুলো গ্রহণ করে নিজে আমল করবা, কিংবা এমন কাউকে বলবা যেই ব্যক্তি আমার কথাগুলোর উপরে আমল করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দাঁড়াইলেন, দাঁড়ায়া বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমি আপনার কথাগুলো মানবো, আমল করব, এমন কাউকে শিক্ষা দিব যিনি আপনার কথাগুলোর উপরে আমল করবেন। আবু হুরায়রা বলেন, ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরলেন, আমার হাত ধরে গুনে গুনে আমাকে পাঁচটা নসিহত করলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে নবীজি গুনে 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 পাঁচটা নসিহত করেছেন। বলেন কয়টা? এর চেয়ে পাঁচ গুণ বেশি আওয়াজ দিয়ে কন্যা কয়টা? এক নম্বর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে নবীজি বললেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরায়রা, তুমি গুনাহ করবা না, গুনাহ থেকে বিরত থাকবা, তাহলে তুমি সবচাইতে বড় বুজুর্গ ব্যক্তি হয়ে যাইবা। গুনাহ করে না, আমল কয়েকটা কম করেন, অসুবিধা নাই। গুনাহ যদি না থাকে, আমল কম হোক, এই কম আমল আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আমলও বেশি, গুনাহ বেশি, এই বেশি আমল আমাকে নাজাতের ফয়সালা নিয়ে দিতে পারবে না। এই জন্য নবীজি বললেন, গুনাহ কম করো, গুনাহ করো না, আমল কম হোক অসুবিধা নাই। আল্লাহ আমাদেরকে গুনাহকে গুনাহ মনে করে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। এক নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি গুনাহ করবা না, গুনাহ থেকে বিরত থাকবা। দুই নম্বর নবীজি বললেন, ওয়ারদা বিমা কাসাবাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তোমার কিসমতে যা দিয়েছেন সেই কিসমত নিয়ে সন্তুষ্ট থাকবা, তাহলে দুনিয়াতে তুমি সুখী মানুষ হইতে পারবা। আল্লাহ আমার কিসমতে যা দিয়েছে আলহামদুলিল্লাহ, এটা নিয়ে যদি সন্তুষ্ট থাকতে পারেন, আপনি দুনিয়াতে সুখ কি জিনিস পাইবেন, সুখী হতে পারবেন। দুনিয়ার প্রতি যদি কারো লোভ থাকে, এই লোকটা দুনিয়াতে কোনোদিন সুখ আর শান্তি পাবে না। বাড়ি দুইটা আছে, সে চিন্তা করবে কেমনে তিন নাম্বার বাড়ি কেনা যায়। দোকান তিনটা আছে, আরো চারটা দোকান কেমনে বাড়ানো যায়, সে ওই টেনশনে থাকবে। অসুস্থ হইলে চিকিৎসাও করে না, কারণ আরো সম্পদ বাড়াইতে হবে। এই জন্য নবীজি বললেন, আল্লাহ যা দিছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকো, তুমি দুনিয়াতে সুখী মানুষ হইবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। এক নম্বর নবীজি বললেন, গুনাহ করবা না। দুই নম্বর, অল্প রিজিক নিয়েই তুমি সন্তুষ্ট থাকবা। তিন নম্বর নবীজি বললেন, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবা, তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবা। প্রতিবেশীর মনে কষ্ট দিবা না, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবা, এটা একটা গুরুত্বপূর্ণ বিধান। অথচ আমাদের এলাকার মধ্যে যদি একশত বাড়ি আপনি সফর করেন, একশো বাড়িতে গিয়া যদি আপনি জিজ্ঞাসা করেন, দেখবেন পঁচানব্বইটা বাড়ি এমন যার প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো নাই।
কথা কন। পাঁচ বছর আগে মুরগি আর ছাগল নিয়ে ঝগড়া লাগছিল, পাঁচ বছর পরে ওই ঝগড়া মিলে তারা এক হইতে পারে নাই। কথা কন। অথচ আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। আল্লাহর কসম ওই লোকটা মুমিন হতে পারবে না, আল্লাহর কসম ওই লোকটা মুমিন হতে পারবে না। নবীজি তিনবার কসম খাইলেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, মান যাকা ইয়া রাসূলুল্লাহ, নবীজি ওই লোকটাকে আমরা তার পরিচয় জানতে চাই। নবীজি বললেন, মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যে ব্যক্তির সাথে তার প্রতিবেশীর সম্পর্ক ভালো না, ওই লোকটা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। বলেন নাউযুবিল্লাহ। যার প্রতিবেশীর সাথে তার সম্পর্ক ভালো না, সে পরিপূর্ণ ইমানদার না। আমার আপনার ইমানের সার্টিফিকেট তো আমার প্রতিবেশীর ঘরে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। আর এক হাদিসে নবী বলেন, আল্লাহি লা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যাবে না, মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যে ব্যক্তির ক্ষতি থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকতে পারে না, এই লোক আল্লাহর জান্নাতেই যাবে না। নাউযুবিল্লাহ। প্রতিবেশী বেশ কিছু অধিকার আমাদের প্রতি আছে, আমরা তাদের কাছে পাওনা, তারা আমাদের কাছে পাওনা। চলেন একটা হাদিস থেকে কিছু অধিকার জানি। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, আতাদরুনা মা হাক্কুল জার, তোমরা কি জানো একজন প্রতিবেশী আর একজন প্রতিবেশীর কাছে কি কি অধিকার রাখে? সাহাবায়ে কেরাম জবাব দিয়ে বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন, আমাদের জানা নাই। নবীজি বললেন, শোনো, একজন প্রতিবেশী আর একজন প্রতিবেশীর কাছে তেরোটা অধিকার রাখে। বলেন তো কয়টা অধিকার রাখে? এক নম্বর বললেন, ইস্তানা বিকা আনতাহু, তোমার প্রতিবেশী যদি তোমার কাছে পরামর্শ চায়, তুমি তারে সুন্দর পরামর্শ দিবা। দুই নম্বর নবীজি বললেন, ওয়া ইন ইস্তাকরাদাকা আকরাসতাহু, তোমার প্রতিবেশী তোমার কাছে ঋণ চাইলে তুমি তাকে সুদ মুক্ত ঋণ দিবা। এক নম্বর পরামর্শ চাইলে সুন্দর পরামর্শ দিবা, দুই নম্বর ঋণ চাইলে সুদমুক্ত ঋণ দিবা। তিন নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন ইফতাকারা উত্তা আলাইহি, তোমার প্রতিবেশী যদি হঠাৎ গরিব হয়ে যায়, তুমি এই গরিব প্রতিবেশীর পাশে দাঁড়াইবা। চার নম্বর নবীজি বললেন, ওয়া মারিদা উত্তাহু, তোমার প্রতিবেশী অসুস্থ হইলে হাসপাতাল পর্যন্ত তাকে দেখতে যাইবা।
যায় না। অথচ বুখারীর হাদিস নবীজি বলেন, কোন ব্যক্তি যদি তার অসুস্থ প্রতিবেশীকে দেখতে যায়, তার পাশে যতক্ষণ বসে থাকে সত্তর হাজার ফেরেশতা এই ব্যক্তির গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। কত বড় ফজিলতের বিষয়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। চার নাম্বার নবীজি বললেন, অসুস্থ হলে প্রতিবেশীকে তোমরা দেখতে যাইবা। পাঁচ নাম্বার নবীজি বলেন, ওয়াইদা মাতা ইত্তাবাত জানাযাতাহু, তোমার প্রতিবেশীর কেউ মারা গেলে কবরস্থানে গিয়া দাফন করা পর্যন্ত তুমি তার পাশে থাকবা, কবরে দাফন করা পর্যন্ত পাশে থাকবা। ছয় নম্বর নবীজি বলেন, তোমার প্রতিবেশীর মধ্যে ভালো কোনো সংবাদ আসলে সেই সংবাদে তুমিও আনন্দিত হইবা, হিংসা করবা না। অনেক পরিবারে দেখবেন একটু আনন্দের সংবাদ আসলে পাড়া প্রতিবেশীর মুখ কালা হয়ে যায়। কথা কয়, সেনাবাহিনীর চাকরি হয়েছে পাশের বাড়ির ছেলে, তো মানুষকে মিষ্টি খাওয়াইতেছে, খাইতে এসে এক লোক পাশের বাড়িতে ঢুকছে, ঢুকে জিজ্ঞাসা অমুকের পোলার তো মাশাআল্লাহ সেনাবাহিনীর চাকরি হয়েছে। দেখবেন মুখটারে কালো করে বলে, ওর চাকরি হয়েছে তো আমরা কি করবো? কথা বলে। তার মানে তার একটা আনন্দের সংবাদে উনি এটা আনন্দিত হতে পারে না, মনের মধ্যে হিংসা জাগে। এমন বহু মানুষ আছে না নাই? নবীজি বললেন, না, তোমার প্রতিবেশীর আনন্দের সংবাদে তুমিও আনন্দিত হইবা। সাত নম্বর নবীজি বললেন, তোমার প্রতিবেশীর মধ্যে বিপদ আসলে ওই বিপদে তুমি তাকে সান্ত্বনা দিবা। আট নম্বর নবীজি বললেন, শোনো, ওয়ালা তাস্তাতিল আলাইহি বিল বিনাই ফাতাহজিবা আনহু রিহা ইল্লা আইয়াযানা লাক। তোমার প্রতিবেশীর বাড়ির মাঝখান দিয়ে লম্বা দেয়াল তৈরি করে তার বাড়ির বাতাস বন্ধ করবা না। দুই বাড়ির মাঝখানে লম্বা দেয়াল তৈরি করে ওই বাড়ির মানুষের বাতাসে কষ্ট দিও না। আমাদের এলাকায় তো বাতাস বহুত দূরের কথা, আলো ঢুকতে দেয় না। দুইটা বিল্ডিং এমন কাছাকাছি দাঁড় করাইছে, মাঝখান দিয়ে থুতু ফালাইলে মাটিতে যায় না, বিল্ডিং এ লাগে। জায়গা রাখছে। কথা বলো। নয় নম্বর কথা নবীজি বললেন, ওয়াইন ইশতারাইতা ফাকিহাতান ফাহদিলা, তুমি তোমার প্রতি তুমি তোমার বাড়ির জন্য যখন ফল ফলাদি কিনবা, তখন এই ফল থেকে তোমার প্রতিবেশীর বাড়িতে সামান্য হইলেও হাদিয়া পাঠাইবা। ফল কিনছো তো সামান্য একটু হাদিয়া দাও। নবী বলেন, ওয়াইন তুমি যদি হাদিয়া দেওয়ার যোগ্য ব্যক্তি না হও, তুমি গরিব মানুষ, অল্প ফল কিনছো, হাদিয়া দেওয়ার সামর্থ্য তোমার নাই, তাহলে এই ফলটা তুমি গোপনে তোমার বাড়িতে নিয়ে যাইবা। ফলটা প্রকাশ্যে নিবা না, গোপনে এমন একটা ব্যাগের মধ্যে নিবেন, এখানে ফল আছে না বাজার আছে না সবজি আছে না চাউল আছে, এটা যেন মানুষ বুঝতে না পারে। জালির ব্যাগে নিবেন না, অন্য কোনো কালো পলিথিন বা বাজারের ব্যাগে নিয়ে যাইবা। কন্যা সুবহানাল্লাহ। এবং নবীজি বললেন, শোনো, ওয়ালা ইয়াখরুজ বিহা ওয়ালাদুকা লিয়াগীযা বিহা ওয়ালাদা, তোমার সন্তানরা যেন এই ফলের টুকরা নিয়ে অন্য সন্তানদের সামনে গিয়া না খায়, তোমার সন্তানরা যেন এই ফলের টুকরা নিয়ে অন্য সন্তানদের সামনে গিয়া না খায়, এতে করে ওই সন্তানটা তার বাবার কাছে ফল আনতে বলবে, সে যদি সামর্থ্যবান না হয় এর দ্বারা আমার উম্মত তার মনে কষ্ট পাবে। ছোট বাচ্চাদেরকে দেখবেন তরমুজ কাটতে হাতে দিলে দৌড়ায় গিয়া এমন জায়গায় খায় যেখানে আরো দশটা পোলাপান আছে, ওদের সামনে দাঁড়ায় দাঁড়ায় খাইতে থাকে। নবীজি বললেন, না, এটা করতে দিবা না, দুইটা অসুবিধা। এক নাম্বার, ও ওর বাবার কাছে গিয়া যখন বলবে দিতে পারবে না, তো আমার একজন গরিব উম্মত তার মনে কষ্ট পাবে। দুই নাম্বার, অন্য দশটা বাচ্চার সামনে গিয়া যখন ফল খাবে তখন তাদের বদনজর লাইগা তোমার সন্তানের সমস্যা হতে পারে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। দশ নম্বর কথা নবীজি বললেন, ওয়ালা তুজিহি বিকুতারি কিদরিকা ইল্লা আন তাগরিফা লাহু মিনহা, তোমার বাসায় যখন ঘ্রাণযুক্ত কোনো খাবার পাকাইবা, এই ঘ্রাণযুক্ত খাবার থেকে একটা চামিচ হইলেও তোমার প্রতিবেশীর বাড়িতে পাঠাইবা। এগারো নম্বর কথা নবীজি বললেন, তোমার প্রতিবেশীর সাথে দেখা হইলে তুমি তাকে সালাম দিবা। বারো নম্বর কথা নবীজি বললেন, ওয়াইযা দাআকা ফাজিবহু, তোমার প্রতিবেশী যখন তোমাকে দাওয়াত দিবে তুমি তার দাওয়াত কবুল করে তার বাড়িতে হাজির হইবা। প্রতিবেশী দাওয়াত দিলে দাওয়াত কবুল করবা। আমাদের সমাজে এই বিষয়টার ব্যাপক অবনতি দেখবেন, তিন চার বছর যাবৎ লগের বাড়ির মানুষের সাথে কথা কয় না, এমন বহু মানুষ, বহু মুসলিম সমাজে আছে না নাই? তিন বছর পরে পাশের বাড়ির ছেলের বিবাহ হবে, একমাত্র ছেলে অথবা একমাত্র মেয়ে, তার বিবাহ দিবে। তো লোকটা চিন্তা করছে, তিন বছর যাবৎ তার ঘরের লোকের ঘর, তার সাথে কথা কই না, একটা মাত্র ছেলে বিবাহ দিব, খুব খারাপ দেখা যায়। সব মান অভিমান সব ভুইলা গিয়া পাশের বাড়িতে দাওয়াত নিয়ে গেছে। ভাইজান, শুক্রবারে আমার ছেলেটার বিবাহ। দোষ গুণে মিলাই মানুষ যাই হয়েছে সব ভুলে গিয়া আপনি আমার সন্তানের বিবাহতে আসবেন, সবাই একবেলা একটু খানা দানা খাইবেন। সে নিজে মান অভিমান ভুলে গিয়া তার প্রতিবেশীকে দাওয়াত দিছে। বিবাহ শুক্রবারে, কি বারে? সবাই কর, কি বারে? শুক্রবারে। তো উনিও ভদ্রতার খাতিরে বলছে ঠিক আছে যাব। শুক্রবার আসার আগেই বুধবারে দেখবেন বস্তা গাত্তি গোল করে আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে গেছে, এই বাড়িতে দাওয়াতে যাবে না। কথা কন। হ্যাঁ, আরো দূরে যাইবো, কাম কাজ সব বন্ধ করে দিয়ে দূরে যায় বেড়াইবো, তারপরে পাশের বাড়িতে দাওয়াতে যাবে না।